মেরিটোরিয়াস এবং ভালো ছাত্রছাত্রীদের নিয়ে তো সবাই লাফালাফি করে, কিন্তু ভুলে যায় সেই সমস্ত পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের কথা, যারাও কিন্তু একদিন সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন দেখেছিল। সমস্যাটা হচ্ছে একাধিক জিনিস তাদের মাথার মধ্যে থাকে না, একাধিক জিনিস মাথার মধ্যে রাখার দরকারও নেই, কারণ তোমাদের জন্য Toppers Group শিক্ষাশ্রম অলওয়েজ চিন্তা ভাবনা করে এবং নিয়ে এসছে কি SUGGESTION KING. প্রতিদিন সন্ধ্যা 7টা, টার্গেট 3টে এক্সাম, food si, পুলিশের যে কোনো এক্সাম, clerkship, তোমার জীবনের সেরা 5 মাসের প্রিপারেশন আর 90% কমন পাওয়ার গ্যারান্টি আমাদের তরফ থেকে। যত খাটা প্রয়োজন তোমাদের জন্য, যতটুকু পরিশ্রম করা প্রয়োজন ততটুকু করবো আমরা, শুধুমাত্র এই চ্যানেলটাকে ফলো করো। যে কোনো ইনস্টিটিউটে পড়ো না কেন তুমি, একটাই কথা বলবো, সন্ধ্যা 7টা বাজলেই Toppers Group শিক্ষাশ্রমের চ্যানেলটা খুলতে হবে এবং সাজেশন ভিত্তিক, অধ্যায় ভিত্তিক সাজেশন দেখতে হবে, ঠিক আছে?